এরপরে প্রশ্ন হলো একবার আত্মহত্যার চেষ্টা করেছিলাম কিন্তু আল্লাহ আমাকে রক্ষা করেছেন আত্মহত্যার চেষ্টার থেকে চেষ্টার গুণা থেকে কীভাবে পেতে পারি আত্মহত্যা করা যেহেতু গুণা কবিরা গুণা অথব কবিরা গুনার জন্য চেষ্টা করাটাও গুণা যেটা অপরাধ সেটার জন্য চেষ্টা করা বা অ্যাপ্রোচ নেওয়া সেটাও কিন্তু অপরাধ হিসাবে বিবেচিত হয় সেই দৃষ্টিকোণ থেকে আপনার আত্মহত্যার চেষ্টা করাটাও কিন্তু অপরাধ হিসাবে গণ্য কিন্তু এটার জন্য যদি আপনার কাছে তবায় না সুহা করেন যে আর জীবনে কখনও কোনো কঠিন পরিস্থিতিতে আল্লাহর আল্লাহর রহমতের আশা ছেড়ে দিয়ে নিরাশ হয়ে জীবনকে শেষ করে দেওয়ার রকম কোনো সিদ্ধান্তে আপনি আসবেন না আপনি সবসময় গুনা থেকে বেঁচে থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন সেরকম সংকল্প যদি আপনি করেন তবা যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আগের বার যে আত্মহত্যার চেষ্টা করেছিলেন সেই গুনা আল্লাহ তালা মাফ করবেন কারণ আল্লাহ তালা কোরআনকারী মেয়ে এবং বিমেন হাদিসে আমাদেরকে বারবার করে এটা জানিয়েছেন কেউ যদি যখন তবা করে কেউ যখন কোনো গুনা করে অনুতপ্ত হয়ে ফিরে আসে আল্লাহ আল্লাহুল্লেন সে গুণা মাফ করে দেন আল্লাহ বলেছেন ইন্দী আকফরুদ্দনুবে জামিয়া আল্লাহ বলেছেন ও তু বই আল্লাহি ইয়া জমিয়া আনে হর মিনুন হে সবাই আল্লাহর কাছে তবা করো আল্লাহ তালা তোমাদের সমস্ত গুণা মাফ করো আল্লাহ বলেছেন তখন তুমিন রহমতুলিল্লাহ ইন্দনা আল্লাহ আকফির বা জামিয়া তোমরা আল্লাহ রহমত থেকে আশা ছেড়ে দিও না আল্লাহ সব সবগুনা মাফ করবেন কিন্তু তবা করতে হয় তবা করলে আশা করা যায় আপনি আল্লাহর কাছ থেকে এটি মাফ পেয়ে যাবেন